সৌদি আরবে কফিলের সাথে ঝামেলা, কফিল ফাইনাল এক্সিট দিয়েছে কিনা আপনি জানেন না। এদিকে আপনি মনে মনে চিন্তা করছেন যে কপিল ফাইনাল এক্সিট মনে হয় দিয়েই দিছে। এক্ষেত্রে খুব সহজেই কিন্তু আপনি সৌদি আরবে ফাইনাল এক্সিট চেক করতে পারেন। এটি কিভাবে চেক করবেন আজকে একদমই আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দেব। মাত্র 1 মিনিটে আপনি ফাইনাল এক্সিট চেক করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো করবেন। আমি আছি সবসময় আপনাদের সাথে। দেখুন,
আপনার ইকামাই ফাইনাল এক্সিট লেগেছে কিনা এটা চেক করার জন্য কিন্তু আপনাকে অবসরে প্রবেশ করতে হবে এবং অবসরে প্রবেশ করতে হলে আপনাকে সর্বপ্রথমে গুগলে চলে যেতে হবে এবং গুগলে ABSHER Absher login LOGIN লিখে সার্চ করতে হবে। এবং আপনি যখন এটা লিখে সার্চ করবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানেও আপনাকে অবসর লগইনে ক্লিক করতে হবে। এবং দেখুন অবসর লগইনে ক্লিক করার পরে আপনার কিন্তু সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনার ইকামা নাম্বার এবং নিচে আপনার পাসওয়ার্ড দিতে হবে অবসরে। এবং পাসওয়ার্ড বসানোর পরে যখন আপনি লগইনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার মোবাইলে একটা মেসেজ যাবে এবং এই মেসেজটা আপনাকে এখানে বসাতে হবে ভেরিফিকেশন কোড। সেটা হতে পারে 4 সংখ্যার, হতে পারে 6 সংখ্যার। এটা আপনি বসানোর পরে আপনাকে কিন্তু লগইনে আবারও ক্লিক করতে হবে। দেখুন এখন কিন্তু আপনি অবসরে ঢুকে পড়েছেন বা লগইন করেছেন। এখন আপনার সামনে আপনার অবসরের সমস্ত তথ্য কিন্তু এভাবে দেখাবে। এখন আপনি কি করবেন, দেখুন অবসরের ঠিক ওপরের দিকে আপনার ছবির ডান দিকে দেখুন তিনটা ডট ডট ডট, এই তিনটা ডট ডট ডটে আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে চারটি অপশন আসবে। একটা হচ্ছে ড্যাশবোর্ড, একটা হচ্ছে আপডেট ইউজার ইনফরমেশন, একটা হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড। আপনাকে অবশ্যই ড্যাশবোর্ডে সর্বপ্রথমটাই আপনাকে ক্লিক করতে হবে এবং আপনি যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন তাহলে আপনার সামনে আপনার ছবি সহ আপনার সমস্ত ডিটেলস কিন্তু শো করবে এখানে। এবং এখানে একটু খেয়াল করবেন মোর ডিটেলস যে গ্রিন কালারের যে সিগন্যালটা, এখানে আপনারা একটা ক্লিক করবেন সমস্ত তথ্য পাওয়ার জন্য। এবং যখন ক্লিক করবেন আপনার কিন্তু ছবি সহ এরকম একটা ইনফরমেশন আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং দেখুন নিচের দিকে আপনাকে কিন্তু তিনটা অপশন এখানে আসছে। খেয়াল করবেন ভিসা নাম্বার, ভিসা ক্লাস ও ইস্যু ডেট।
এখানে কোনো কিছুই নেই, সুতরাং এখানে কিন্তু ফাইনাল এক্সিট লাগেনি। যদি দেখুন ভিসা ক্লাস ও ইস্যু ডেটের মাঝখানে ফাইনাল লেখা থাকে এবং ইস্যু ডেটের নিচে যদি কোনো ডেট উল্লেখ করা থাকে তাহলে কিন্তু আপনার ফাইনাল এক্সিট লেগে গেছে। সুতরাং ফাইনাল এক্সিট যাদের লেগেছে অবশ্যই ভিসা ক্লাস ও ইস্যু ডেটের মাঝখানে ফাইনাল লেখা থাকবে। দেখুন আমি আপনাদেরকে ডান দিকের একটা পেজ থেকে দেখাচ্ছি। দেখুন এখানে ভিসা ক্লাস ও ইস্যু ডেটের নিচে কিন্তু ফাইনাল লেখা আছে এবং ইস্যু ডেট কিন্তু শো করতেছে, সুতরাং এটার কিন্তু ফাইনাল এক্সিট লেগে গেছে। এভাবেই কিন্তু আপনারা ফাইনাল এক্সিট চেক করবেন।
এভাবেই কিন্তু কোনো ব্যক্তি যদি চায় তার ফাইনাল এক্সিট চেক করবে, তাহলে 1 মিনিটে চেক করতে পারবে। সুতরাং অবশ্যই আপনারা দেখে শুনে চেক করে তারপরে সিদ্ধান্ত নেবেন। অযথা অন্যদের কথায় কান দিবেন না। অনেক সময় কপিল ফাইনাল এক্সিটের ভয় দেখায়, কিন্তু ফাইনাল এক্সিট দেয় না। কারণ সমস্ত কপিল কিন্তু এক নয়, কিছু কিছু কপিলের মানবতা থাকে। সুতরাং সাবধান, শিওর হয়ে তারপরে আপনারা কাজ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।